সহজ গলায় পরা বি গণে রতন কাহার গলায় পরা বি গণে রতন তাই কি বিনায় লাগালি। যত কাহার কাহার গলায় পরা গানের রতন হার কান পড়েছে শ্যামল দুকুল আমের শাখা নূতন মুকুল কারণও পড়েছে শ্যামল দুকুর আমের শাখা তে নূতন মুকুল নবীনের মায়া করিল আকুল ইয়া তোমার তাই কি বিনায় লগালি যতন গলায় পরাবি গানে রতনোহার যে কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা নাহি জানি বলি বলিবারে করে উতলা ও তাই বলিবারে করে উতলা যে কথা তোমার কোনোদিন আর হয়নি বলা নাহি জানি করে বারে করে উতলা ও তাই উতলা দক্ষিণ পবনে বি ধরা কাকলি কুজনে হয়েছে মুখরা আজ নিখিলেরও বাণী মন্দিরে খুলেছে দার তাই কি বিনায় লাগালি যত নেনু তন কার গলায় পরাবি গানে হার তাই কি বিনায় লাগালি যতনতা গানে রতনোহার ধন্যবাদ